Audio Jungle.
Auto চালকের সঙ্গে বচসার জেরে আক্রান্ত পথচারী। ধারালো অস্ত্র দিয়ে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল অটো চালকের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে খড়দহ থানার অন্তর্গত টাটা গেট সংলগ্ন বিটি রোডের উপর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে টিটাগড় বিবেকনগর বাসিন্দা দীপেন মণ্ডল প্রাইভেট টিউশন থেকে ছেলেকে বাড়ি নিয়ে ফিরছিলেন। সেই সময় টাটা গেটের কাছে অটো ড্রাইভারের সঙ্গে তার বচসা বাঁধে। তর্কাতর্কি চলাকালীন ওই অটো চালক তার অটো থেকে একটি ধারালো অস্ত্র বার করে দীপেনবাবুর মাথায় সজোরে আঘাত করে। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় জখম দীপেনবাবুকে খড়দায় বলরাম হাসপাতালে নিয়ে যায়। তার মাথায় তিনটি সেলাই পড়ে। অটো সহ অভিযুক্ত অটো চালককে আটক করেছে খড়দা থানার পুলিশ।
আমি সকালবেলায় ছেলেকে মানে ছেলে পড়তে এসেছিলো, প্রাইভেট টিউশনে পড়তে এসেছিলো, তো ওই টিউশন থেকে নিয়ে ফিরছি। তো আমাদের ওখানে যে বাম্পারটা নতুন করা হয়েছে, ওই বাম্পারের ওখানে সব গাড়ি স্লো হয়। তো ওই গাড়ি মানে ওই অটোটাও স্লো হয়েছে, স্লো হয়ে মাঝখানে হঠাৎ করে দাঁড়িয়ে গেছে। আমরা মানে বললাম, দাদা এখানে দাঁড়াচ্ছেন কেন, আপনি একটু এগিয়ে বাদিকে ফাঁকা এগিয়ে দাঁড়ান। এবারে বলার পরে বলছে যে না, আমি আর যেখানে খুশি সেখানে দাঁড়াবো, এরকম আপনি বলবার কে আছেন, আপনি আপনার কী আছে। যাই হোক, আমি বললাম যে ওরকমভাবে বাজেভাবে কথা বলছো কেন, আমি তোমাকে ভালোভাবে বললাম, তুমি মানে আমার থেকে অনেক ছোটো, তুমি বাদিকে ফাঁকা জায়গা আছে ওখানে গিয়ে দাঁড়াও। এবারে বলেছি, এবারে এক কথায় দু কথায় হট করে বলছে যে আমি কি বাইরে থেকে এসেছি নাকি, এই ওই হ্যান ত্যান, মানে হাজারো সেই ই। তো সঙ্গে সঙ্গে মানে তারপরে আমাকে ধাক্কা ধাক্কি ওখানে ধাক্কা ধাক্কি দিয়েছে। তারপরে গাড়ির ওই সিট তুলে হঠাৎ করে কি ওখান থেকে মানে হঠাৎ করে মানে ভয়ানক টাইপের একটা অস্ত্র আর কি, সে লোহার অনেক বড়, ওটা দিয়ে প্রথমে একবার, হ্যাঁ প্রথমে একবার আমাকে মারলো, আমি কোনো রকমভাবে সেভ করলাম। তারপরে আমাকে মানে পেছন দিক দিয়ে এসে এত জোরে আঘাত করলো, মানে মানে মোটিভ আমি বুঝতে পারলাম না যে অ্যাকচুয়ালি কী মোটিভ, যে আমার সাথে কোনো শত্রুতা নাকি, আমি তো এরকমভাবে কোনো দিন কারোর সাথে হ্যাঁ আমি কারোর সাথে সেরকমভাবে মেলামেশা করি না।
না, তোমার সঙ্গে তো শত্রুতা ভাবার কথা না।
তো যাই হোক, আমি বললাম যে যাই হোক ওখান থেকে কোনো রকমভাবে আমি পালিয়েছি আর কি, পালিয়েছি। তারপরে আশেপাশের লোকজন সব ওকে ধরেছে, ধরে থানায় ফোন করেছে, তারপর থানা থেকে পুলিশ পাঠিয়েছে।
ফোন করিনি, ওখানে ট্রাফিক পুলিশ ছিল ওরা।
সেলাই সেলাই পড়েছে না?
হ্যাঁ হ্যাঁ, সেলাই 3টে সেলাই পড়েছে।
বলরামে গেছিল।
হ্যাঁ, বলরামে গেছিলাম, মানে মাথাটাও খুব যন্ত্রণা করছে, ওখান থেকে লিখে দিয়েছে।
আর পুলিশ কি একে ধরেছে যে অটো ড্রাইভার?
হ্যাঁ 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 হ্যাঁ, ও আছে, ও আছে, ওনাদের হেফাজতেই আছে।
না, আতঙ্ক লাগছে না এখন অটো ড্রাইভার?
হ্যাঁ, ভয়, এখন অটোতে উঠতে ভয় লাগছে, মানে মানে মানুষ কী করে, মানে একটা অটোর উপরে মানুষ মানে বাচ্চা কাচ্চা নিয়ে
একটা ভরসা করবে কি করে মানুষ অটো ড্রাইভার উপরে?
এটা তোমার জীবনও চলে যেতে পারত।
যায়, বউ, হ্যাঁ জীবনও চলে যেতে পারতো, ও যত জোরে মেরেছে জীবনও চলে যেতে পারতো এখান থেকে।
হ্যাঁ,
মানে যাই হোক, পরিস্থিতি খুব একটা ভালো নেই
তোমার নাম?
সিপিএসপি লিখে দিয়েছে হসপিটাল নিয়ে।
আর কি। আমার নাম দীপেন মণ্ডল, আমি বিবেকনগরে থাকি।
তোমার নাম?
Audio Jungle.